বাড়ি থেকে রওনা হয়েছি কাজের উদ্দেশ্যে, হবিগঞ্জ টু কসবা। অনেক দিন বাড়িতে আছিলাম, বাড়িতে থাকতে থাকতে আর কিছু ভালো লাগে না, তাই ভাবলাম কাজে চলে যাই।
সো আমরা অলরেডি আছি হবিগঞ্জ, আর শায়েস্তাগঞ্জের গাড়িতে উঠব। ওইবার চলে আসলাম আমি সাইস্তাগঞ্জ রেল স্টেশনে। এখন সিএনজি থেকে নেমে যাব। ওই হলো সিএনজি, ওই সিএনজি দিয়ে আসছি আমি। রেল লাইনের উপর দিয়ে হাঁটার মজাটাই আলাদা। সো আমি রেল লাইনের উপর দিয়ে হাঁটতাছি। এখন চলে আসলাম আমি রেল স্টেশনে, আর যাচ্ছি কাউন্টারে। এখন কাউন্টারে গিয়ে অনেক সময় দাঁড়িয়ে ছিলাম আমি, তবু টিকিট পাই নাই। স্টেশনে অনেক ঘোরাঘুরি করেছি আমি, অনেক ভিডিও বানিয়েছি। অনেক সময় অপেক্ষা করার পরে তারপর ট্রেন আসছে। ট্রেনের টিকিট না পাওয়াতে ভাবলাম ট্রেনের ছাদে উঠেই চলে যাই। আর আমাদের সাথে অনেক মানুষ আছিল, তারাও বলছে ট্রেনের ছাদে করে গেলে অনেক মজা পাওয়া যায়। আমিও ভাবলাম তাহলে চলে যাই, আর ভয় কিসের, তারাও যাচ্ছে আমার সাথে। আর কিছু না ভেবে উঠে পড়লাম ট্রেনের ছাদে। ট্রেন চলাকালীন পথে হঠাৎ করে দেখলাম মোবাইল চুরি করতে গিয়ে ধরা পড়ল এক ছিনতাইকারী চোর।
আমরা চলে আসলাম অলিপুর। ওই দেখতে পারতেছেন ওইগুলা হচ্ছে অনেক ফ্যাক্টরি এবং কোম্পানি, ওইখানে অনেক শ্রমিক কাজ করে। ওই হচ্ছে চা বাগান, অনেক সুন্দর প্রাকৃতিক সবুজে ঘেরা গাছপালা। আপনাদের কাছে যদি আমার ওই ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে যাবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ওই আমার কলিজার ভাইয়েরা, তোমাদের ভালোবাসার টানে চলে আসছি কসবা। কসবা টাউনের ভিতরে ঢুকে ওই মনে মনে চিন্তা করেছি অনেক আর হেঁটেছি, কি যেন নেওয়া যায় কি যেন নেওয়া যায়। তো হঠাৎ করে মনে মনে ভাবলাম কই বুবি নিলে কীরকম হয়। তো অনেক জায়গা ঘোরাঘুরি করেছি, আমার কাছে ভালো লাগে না, পছন্দ হয় না। তো ঘুরতে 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 গিয়ে একটি জায়গায় আমার পছন্দ হয়েছে, আর সেইখানে দাম দরও পুড়িয়েছি। বুবি কিনে নেওয়ার পর অনেক খিদা লেগেছিল পেটে, তারপর রেস্টুরেন্টে গেলাম, গিয়ে খাওয়া দাওয়া করলাম। আমরা ভাবলাম কি খাওয়া যায় কি খাওয়া যায়। তারপর আমার সাথে আমার বন্ধু ছিল, সে বলছে মুরগের গোস্ত দাও আর আমাদেরকে ডাল দাও।
ওই পর্যন্তই ছিল আমার ব্লগ। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ আমার ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আশা করি ভালো লাগবে। আর যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ছোটো ভাই হিসাবে মাফ করে দেবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি ব্লগে।